এই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহি সালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনের পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহি সালামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহ খালিদ সেদানা ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সৈদানা ইব্রাহিম আলহ ইসলাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সৈদ ইসমাঈল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম তাদের ঘরকে উজালা করে আল্লাহ ইসমাই আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজা টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ল্যান্ড ওই মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল উত্তর শুনো ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে ইসমাইল কে মক্কার হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বা আব্বু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টঙ্গুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলেকে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ডও তিনি দেরি করেন নাই চলে চালালেন যেনwidehatকে দুম্বা নিয়ে আসা হয় এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তাআলা উনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে এবং দেখেন ওনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন আল্লাহ তাআলা উনাকে খলিলুল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুন ক্বালা নাসি

ওইটার ফলাফল প্রতিদানো তাহলে দেখেন প্রিয় ভাইরা সালামের জীবনে পরীক্ষার কোন পরীক্ষা ছিল না গুনে শেষ করতে পারবেন জন্মটা হতে হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলেই ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম করে ভাষায় দিলেন নীল নদীতে কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্যে দিয়ে আল্লাহ হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে আবার যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলীম শান্তি মতো মিশর ঘুমাতে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাল্লাহামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসাল্লাহামকে ধাওয়া করেছে তার মানে মুসা মুসালাইসাল্লাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাইসালামের কথা জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিনে ঈশা আলহিস দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরা অধ্যত হলো জানে বাজবারের জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল আল্লাহ তাল্লাহ ইসাকে উপরে উঠাই নিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তাল্লাহ ইসালিসের চেহারার মতো করে দিল এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ঈসাও না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক

আলহাম উনার জীবনে কি স্ট্রাগল ছিলেন দেখেনা প্রথমে ছাগল খেয়েছে ছাগলের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতো তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো না খেয়েছিলাম কিনা কোনোদিন হচ্ছে জীবন মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর রতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় নেওয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটের পচা নারী ঘুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ আলহামদুল্লা বেরোয়া মুখ দিয়ে কেমন আছেন হুজুর না বেশি একটা না তাই না বেশি একটা আহ একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি টাইফে গেলেন বিশ্ব নবী তাইফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তাইফে তায়েবাসীদেরকে জাহান নামে আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালা রাতে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিনদিকে তিন ইহুদি বসতি বনু বনুকাইনুকা বন নদির বন কুরাইসা আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল বিষ্ণু সাইয়্যিদ ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু সাইয়্যিদ ইসলামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর আকরণত বিষ্ণু নবী কাতরাতেন এবং উনি অন্তকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতেই অন্তকাল করেছেন বিষ্ণু নবীর অন্তকালটা শাহাদাতের অন্তকাল ছিল বিষ্ণু সাইয়্যিদ ইসলাম বলেছেন ওই যে খায়বার এলাকার ওই могиला যা আমার খাবারে বিশ মিশিয়েছিল সেই বিশের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খেনা না খে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনলো না সেই আলো দুষ্ট ছেলেদের পিছু দিলো লিয়ে নিয়ে ঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কেনা বলেন একটা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন ভাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্বনবীর জীবন পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাসতে পারবো এই বিপদাপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাসতে চাইলো বাসতে পারবো পারবো ইমাম মালিক আলাইহি রাহমা নাম শুনুন স্যার ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখ লাখ মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকা nito zalem badshaha ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে বেত্রাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মজাহের ইমাম আল ইমাম আল আহাম আবু হানিফা আলহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মশায়ে এমনকি আম্বিয়া আলহিমসাল্লাম ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই নাও দ্য কোশ্চেন আরাইজ এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানোর এই জীবন মৃত্যু রে খেলা এর উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জানাতিনা না নামে এটা না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জানা আমি ভালো করে জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবে ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতো তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার মাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতে এটা আমি জানতাম তোমার পাঠাইলে খারাপ কাজ করবা তুমি সীমা লঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষার দরকার নেই তোমার জাহান নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আবদুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলেন এই মাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন আর কি দরকার আগে থেকে জাহান নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম